এই কেমনে খাস্তি শুরু হয়ে গেছে খাওয়ান, বুঝছেন? আজকে যদি না খাইতে পারে চান্দু, স্বাদ কেমন?
অসম।
ঠিক আছে না?
আরে আমি কইছি তো না খাইতে পারলে আমার বোনের দিয়ে দেবো।
ঠিক আছে,
খা।
আমার তো খাই খিদা লাগে, ঘুমাইলে সই দেই না। এত খাওন সামনের দিকে আমার সহ্য হইতাছে না, একটু তাড়াতাড়ি দেও তো খাইতে আমারে।
আরে থাম, আইসি কই আমরা, নাম কয় আগে?
কি হইছে? আইসি Bangla Bhoj and party centre, এইখানে খাইতে আইছি। কত পদের আইটেম দিছে, আজকে সবটি খাইয়া দেখবো কোনটা স্বাদ কিরকম।
বাংলা ভোজের খাবার বেটা এতই সহজ, তুই সব খেয়ে ফেলাবি।
হ্যাঁ
এর যে স্বাদ আর এর যে মান, তুই আমার মনে হয় যে এক পিস রানের বেশি খাইতে পারবি না, এই মুরগির রান এক পিসের বেশি খাইতে পারবি না, কারণ এটা স্বাদই অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই এক পিস আরো 5 পিস দিলে খাইলাম আমি।
হ্যাঁ, 5 পিস,
যে 5 পিস না 10 পিস দিলেও খাইলাম।
মানে এইখানে যে এত খাবার আছে, এই খাবারগুলো তুই খাইতে পারবি আজকে?
হ্যাঁ,
না হুদায় ভিডিও বানাস বেটা, খালি ভিডিওতে দেয়াস খায়া খায়া একবার মনে কর যে পুরা পাত্রী শুদ্ধা খায়া বলাস।
কি এনতে খাইয়া তারপর এনতে বাইরে আমি দোকানতে।
বাস্তব?
হ্যাঁ হ্যাঁ, লয়ে যাবো গা।
হ্যাঁ। আচ্ছা ভাই, ওই যদি আজকে এই যে শুধু এই প্লেটটা খাইতে পারে, এই প্লেটটা খাইলে এই যে আমার দামি মোবাইলটা ওরা দিয়ে দিবো। আর যদি তুই না খাইতে পারস তো কি দিবি?
হ্যাঁ, না খাইতে পারলে আমার বোনটা দিয়া তুমি।
হ্যাঁ, না খাইতে পারলে আমার বোনরে আমারে দিয়ে দিব, বুঝছেন? তাহলে আমি তোর দুলাভাই যেমন সম্পর্কে নাকি?
হ্যাঁ, হইলেন হইলেন, সমস্যা কি, ভয় পাই নাকি?
হ্যাঁ, দুলাভাই কবি কিন্তু না খাইতে পারলে।
হ্যাঁ, কমো দুলা ভাই, তাতে গেছে।
হ্যাঁ ভাই, আপনি কিন্তু সাক্ষী।
আমি সাক্ষী।
আচ্ছা, কি কি খাবার আছে কোন এনে?
এখানে আছে চিতল মাছ, এটা হচ্ছে গরুর নলি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে মেজবানি, এটা হচ্ছে গরুর লাল বোনা, এটা হচ্ছে কালো বোনা, সাদা ভাত, চিকেন জাল ফ্রাই, চিংড়ি মাছের ভর্তা, রুই মাছ এবং পটল ভাজি, ডিম ভর্তা, আরো অসংখ্য খাবার পুরা
হ্যাঁ,
এটি কি, এটি কি, এটি কি?
সিরিয়ালে। এটা
হ্যাঁ
এটা হচ্ছে বিফ পেশোয়ারি, এটা হচ্ছে বিফ কালো বোনা, এটা হচ্ছে মেজবানি, এটা হচ্ছে লাল বোনা, এটা হচ্ছে গরুর নলি বোনা, গরুর নলি বোনা, নলি বোনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলি কি? ও নলি বোনা। আই রে,
আচ্ছা ভাই এদিকে আহেন। এই যে ধরেন নলি, তারপরে গরুর মাংস, কালা বোনা, লাল বোনা, এই যে রুই মাছ, কই মাছ, সবকিছু আপনার কি মনে হয় যে এই খাদক জহির খাইতে পারবো?
নলি। আমার তো বিশ্বাস হইতেছে না,
আর শোনেন, ওই কিন্তু কইছে যদি না খাইতে পারে ওর বোনের আছে না, আমারে দিয়ে দেবো, বুঝছেন? আপনি কিন্তু সাক্ষী।
আমার তো সাক্ষী বানাইছে।
হ্যাঁ, আর শোনেন, এই যে আপনাদের এত সুন্দর খাবার যে আয়োজন করছে, এই যে এত খাবার, এই খাবারটা যদি সাধারণ মানুষ খাইতে হয়, ঠিকানাটা কোন জায়গায় কোন তো?
এটা হচ্ছে ঢাকা এবং চট্টগ্রামের মহাসড়ক দিয়ে যাওয়ার সময় সাইনবোর্ড থেকে একটু সামনে হাতের বাম পাশে Bangla Bhoj and party centre restaurant, এটা হচ্ছে জিডিপি তেলের পাম্পের পাশে।
অবশ্যই বাংলা ভোজ খেতে আসবেন রোজ রোজ, কারণ আজকে আমরা দেখবো এই যে জহির, জহির যদি খাইতে না পারো তোর বোনরে কিন্তু বুঝেছি তো।
অবশ্যই দিয়ে দিমু, কইছি তো সবাই সামনে দিয়ে দিমু।
হ্যাঁ, কাবিন ছাড়া বিয়ে কর। মাছা শুরু কর, দেই কেমনে খাস্তি শুরু হয়ে গেছে খাওয়ান, বুঝছেন? আজকে যদি না খাইতে পারে চান্দু, স্বাদ কেমন?
অসম।
অসম।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আন্ডা আছে লগে, আন্ডা খাবি। এটা কি দিছেন ভাই, নলি নাকি?
নল্লি, এটা হচ্ছে চিতল মাছ।
চিতল মাছ, কালা বোনা, লাল বোনা, মনে কর ভর্তা, যা দরকার, পুঁই শাক, সবজি টবজি সব আছে।
মেজবানি।
এত খাবার যদি আজকে না খাইতে পারে, বুঝছেনই তো।
ও ভাই এক মিনিট থামেন, আপনি জানেন যে আমি খাইলে আমার সমস্যা, এই যে কথা কন বা আমার দেন, আমি তো খাইতে পারি না।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার মতো কথা কই, তুই তোর মতো খা। জহির যদি আজকে খাইতে না পারে, এই বাংলা ভোজ হোটেলের খাম্বার লাগে বাইন্দা থুমু, কথা দিচ্ছি। কারণ হ্যাঁ, কি ভাই ঠিক আছে না?
আরে আমি কইছি তো না খাইতে পারলে আমার বোনের দিয়ে দেবো।
ঠিক আছে।
খা। পানি লাগবো?
পানি পানি রাখবো না।
পানি, এ পানি দেন তো ভাই। এলা পানি খা, পানি খা, পানি খা। সব খাবার ওই খাইবো, বুঝছেন? মানে এতদিন দেখছেন জহিরে ভিডিও করে, ভিডিওর মধ্যে একেবারে মনে করেন আস্তা আস্তা ছাগল, আস্তা মুরগি, আস্তা মাছ খেয়ে ফেলে। আজকে যদি এই প্লেট না খাইতে পারে, খা খা, কথা খালি কথা হলে না।
সাথে আবার বিফ হান্ডি আছে একটা, বিফ হান্ডি আছে, দুমো একটু বিফ হান্ডি।
হ্যাঁ, বিফ হান্ডি আছে, যে হান্ডি ভাই, হান্ডি তো এইটাই খাইতে পারবো না, হান্ডি কি খাইবো ভাই? হান্ডি কত, এই যে প্রাইস কত
এটা হান্ডির কেজি 1050 টাকা কেজি,
কেজি? আর আপনার প্লেটে নিলে 250 টাকা হাফ, হাফ প্লেট, আর পুরা 1 কেজি হচ্ছে 1050 টাকা।
প্লেট হচ্ছে 250 টাকা হাফ, 50 টাকা।
কিরে?